আসসালামু আলাইকুম, welcome to S S Sahara fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে জমজমের আরেকটা নতুন কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। তো আজকে যে ডিজাইনগুলো আনছি তিনটা ডিজাইন, তিনটা ডিজাইন কিন্তু অনেক সুন্দর। তো আজকে আমরা এই ব্লু কালারটা দিয়ে শুরু করবো, আকাশি কালার। তো এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসবেন। আর যারা আমাদের ভিডিওটা প্রথম দেখতেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর পুরো ভিডিওটা দেখবেন। দেখেন এটা হলো গলার নেকটা থাকবে, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। এটা নিচের দামানটা দেখাই, একদম রাজকীয় একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। একদম প্রিমিয়াম কটন যারা যাচ্ছিলেন রাফিজের জন্য তাদের জন্য কিন্তু এই কালেকশনটা। তো যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের যে নাম্বারগুলো দেখানো হবে সেই নাম্বারগুলোতে স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। যে ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন ব্যাক সাইডের এর নিচের দামানটা, আর এটা হলো হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে। এগুলো আপনার যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। এগুলোর বডি হবে আপনার আশি ইঞ্চি, লং হবে আটচল্লিশ, আর ওড়না হবে ছয় হাত। সবচেয়ে বড় ওড়নার জমজম হলো এগুলো। দেখেন এটার ওড়নাটা একটু দেখাই দিই। সবচেয়ে বড় ওড়নার জমজম যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো। এটা হলো পাশে অনেক বড় হবে, লংয়ে অনেক বড় হবে। খুবই চমৎকার ডিজাইন পেয়ে যাচ্ছেন একদম চমৎকার প্রাইসে, একদম ধামাকা প্রাইসে আজকে দিয়ে দেবো মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। দেখেন সালোয়ারটা আর ওড়নাটা একসাথে রাখলে কত সুন্দর লাগে, অনেক সুন্দর একটা ডিজাইন। আর এখন দেখাবো একটা ক্রিম কালারের মধ্যে, যারা ক্রিম কালার পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা পারচেস করতে পারবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। এটা থাকবে গলার নেকটা, দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু আবার লেমন প্রিন্ট করা আছে। আর এটা হলো নিচের দামানটা, নিচের দামানটা কিন্তু অনেক জোস, খুবই ইউনিক একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, অসাধারণ একটা ডিজাইন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা কিন্তু একটু ডিফারেন্ট ডিজাইন। এটা হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে। এগুলো আপনার প্রত্যেকটা জামারই কিন্তু হাতা এক্সট্রা দেওয়া আছে, আপনারা যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবেন। দেখেন এটা স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন পিওর কটনের মধ্যে, আড়াই গজের একটা পিস, খুবই অসাধারণ। আর ওড়নাগুলো কিন্তু আপনারা ছয় হাত পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে। দেখেন ওড়নার সাইজটা দেখেন, সবচেয়ে বড় ওড়নার জমজম চাইলে আমাদের আরও কিছু ডিজাইন আছে, আপনারা আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে ভিডিওগুলো দেখতে পারেন। দেখেন এত সুন্দর লাগতেছে জামার সাথে যখন ওড়নাটা রাখা যায়, অনেক সুন্দর লাগতেছে। যারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন চাঁদনি চকের তিন নম্বর বিল্ডিং, চারতলা এবং পাঁচতলা আমাদের শোরুমগুলো আছে। হোলসেল খুচরা দুইটাই নিতে পারবেন, কারণ আমরা মূলত হলাম হোলসেলার। জমজমের হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমাদের ঘরে আছে। আর যারা হোলসেল নেবেন আমাদের পাঁচতলা শোরুমগুলোতে এসে পারবেন। আর যারা খুচরা নেবেন আমাদের চারতলা একটা শোরুম আছে, সেই শোরুমে ভিজিট করবেন।
দেখেন পার্পেল কালারটা একটু দেখাই, এটা গলার নেকটা থাকবে। একটু গর্জিয়াস প্রিন্ট যারা চাচ্ছিলেন তাদের জন্য কিন্তু এই ডিজাইনটা। নিচের দামানটা দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন খুবই অল্প দামে, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা ব্যাক সাইডটা একটু ডিফারেন্ট, আর নিচে এটা হলো আপনি একটু গর্জিয়াস পাচ্ছেন প্রিন্টটা, আর এটা হলো হাতার পোর্শন, টোটালি আলাদা দেওয়া আছে। আবারও বলে দিচ্ছি, এটা লং হবে আপনার আটচল্লিশ, বডি হবে আশি, আর এগুলোর স্যালোয়ারটা পেয়ে যাচ্ছেন আড়াই গজের থেকে একটু বেশি। ওড়নাগুলো পেয়ে যাচ্ছেন আপনার ছয় হাত, সবচেয়ে বড় ওড়নার জমজম এগুলো মাত্র এক হাজার পঞ্চাশ টাকা কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কাপড় অনেক ভালো হবে। আর এগুলোর ডিজাইনগুলো একটু দেখেন, এই যে ওড়নাটার সাথে যখন রাখি এত সুন্দর লাগে। তো স্ক্রিনশট মেরে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। আরও এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।